তো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যে 2025 সালে আপনারা কিভাবে ট্রেডিং যাত্রা শুরু করতে গেলে সেই ট্রেডিংয়ে আপনারা প্রফিটেবল একজন ট্রেডার হবেন। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন রকমের ট্রেডিং সম্পর্কিত ভিডিও পেতেই থাকবেন নিয়মিত। তো জানা খুবই গুরুত্বপূর্ণ, যখন একজন নতুন মানুষ শেয়ার মার্কেটে আসে এবং শেয়ার মার্কেটে আসার পরে সেখানে ট্রেড করতে চায়, তার পক্ষে কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ যে সে কীভাবে মার্কেটের মধ্যে ট্রেডিং যাত্রা শুরু করতে গেলে সে একজন ভালো করে ট্রেড করতে পারবে, এমনকি সে একজন ভালো ট্রেডার হতে পারবে। তো জেনে নেওয়া যাক যে মার্কেটের মধ্যে কিভাবে 2025 সালে ট্রেডিং যাত্রা শুরু করতে গেলে একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। তো প্রথমেই যে গল্পটা হচ্ছে সেটা হলো যে মার্কেটের মধ্যে যখন আপনারা আসেন, শেয়ার মার্কেটে যখন কাজ করতে নামেন বা কাজ করতে আপনারা আসেন, তখন কিন্তু একেবারে নতুন। তো যে সকল বন্ধুরা নতুন, তাদের প্রথম কর্তব্য কী? তাদের প্রথম কর্তব্যটা হচ্ছে যে মার্কেটের মধ্যে ঢোকার আগেই বা ট্রেড করার আগেই অবশ্যই তাকে বেসিক যে সকল নলেজ রয়েছে, বেসিক জ্ঞানগুলি অবশ্যই জানতে হবে। বেসিক নলেজের মধ্যে যেমন রয়েছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, যে মার্কেটের মধ্যে যদি ট্রেডিং করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনার দরকার পড়বে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের। এবং দ্বিতীয় যেটি হচ্ছে সেটা হচ্ছে মার্কেট যে একটা ট্রেন্ডের মধ্যে চলে, তাতেও কিন্তু একটা সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি হয়ে থাকে, যাকে আমরা বলে থাকি trend line support resistance. তো অবশ্যই আপনাকে ট্রেন্ড লাইন ড্র করতে শিখতে হবে, এমনকি আপনাকে ফিবোনাচি জানতে হবে, এছাড়াও আপনাকে বিভিন্ন রকমের টুলের ব্যবহার জানতে হবে, যে সকল জিনিসের মধ্যে আপনারা বিভিন্ন রকমের ট্রেডিং সম্পর্কিত জিনিস বুঝতে পারবেন। তো অবশ্যই আপনাদের বেসিক নলেজগুলো অবশ্যই জানতে হবে। যদি আপনারা জানতে চান তাহলে আমার এই ভিডিওর চ্যানেলের মধ্যে, আমার এই চ্যানেলের মধ্যে প্রত্যেকটা ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা সেখানে গিয়ে সে সকল ভিডিও পার্ট বাই পার্ট দেখে আসতে পারেন, তারপরেই আপনারা এই ভিডিওটা দেখবেন। তো প্রথম যে কাজটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে যে ট্রেডিং শুরু করার আগে বেসিক নলেজগুলো অবশ্যই আপনাকে লাভ করতে হবে, বা বেসিক জ্ঞান ছাড়া আপনারা কখনোই শেয়ার মার্কেটের মধ্যে কোনো কাজ করতে পারবেন না। এবং 2 নম্বর যেটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন মার্কেটের মধ্যে শেয়ার মার্কেটের মধ্যে কাজ করতে এসেছেন, সরাসরি কিন্তু আপনারা ট্রেডিং করতে পারবেন না। সরাসরি যদি ইন্টারডে ট্রেডিং করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা লস করে বসবেন। আর বর্তমান সময়ে মানুষ কিন্তু সবসময় এই অপশনের দিকেই পা বাড়াচ্ছে, যে মার্কেটের মধ্যে আসার পরেই তার প্রলোভন বাড়ছে এবং সে সরাসরি গিয়ে অপশানে লাফিয়ে পড়ছে, এমনকি অপশান থেকে প্রচুর পরিমাণে লস করে বেরিয়ে আসার পরে আবার নতুন করে সে জিনিসগুলো শিখছে। তো সেটা আপনাকে অবশ্যই করতে হবে না, কারণ এই নতুন সালে নতুন করে আপনাদের ট্রেডিং যাত্রা শুরু করতে হবে, যাতে মার্কেটের মধ্যে আগে যে সকল ট্রেডাররা লস করেছে, এখন যে সকল নতুন নতুন ট্রেডাররা ট্রেডিং করতে শুরু করবে তারা যাতে কোনো প্রকারের লস না করে। কারণ আপনারা যদি প্রথমেই অপশানে গিয়ে সেখান থেকে প্রচুর পরিমাণে লস করে দেন এবং তারপরে যদি আপনারা শিখতে আসেন, সেখানে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি মার্কেটের মধ্যে ট্রেডিং যাত্রা শুরু করতে পারবেন না বা ট্রেডিং শিখতে পারবেন না। কারণ আপনার মাথাতে ও মাইন্ডসেটে সবসময় ঘুরবে যে আমি এত টাকা লস করেছি সেটাকে কিভাবে রিকভার করব। তো অবশ্যই সেই দিকটা আপনারা লক্ষ্য রাখবেন। লক্ষ্য রাখার পরে আপনাদের যেটা করতে হবে, মার্কেটের মধ্যে বেসিক জ্ঞান লাভ করার পরে যে কাজটা আপনাকে করতে হবে, যে কোনো স্টক, যে সকল স্টক আপনার চোখের সামনে ভাসছে বা আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্টকগুলি খুব ভালো, এমনকি সেই স্টকগুলির মধ্যে খুব ভালোভাবে ট্রেডিং হয়ে থাকে বা ট্রেড করে থাকে মানুষ, যেমন যার মধ্যে আপনাকে 10 থেকে কুড়িটা স্টক আপনাকে বাছাই করতে হবে। তো মার্কেটের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার রয়েছে বা স্টক রয়েছে, সে সকল স্টকের মধ্যে আপনারা বাছাই করে নেবেন 10 থেকে 20টা স্টক, যে স্টকগুলির মধ্যে বেশিরভাগ ট্রেড হয়ে থাকে। আপনারা জানেন যে মার্কেটের মধ্যে যে সকল লার্জ ক্যাপ রয়েছে, এমনকি যে সকল মানে লার্জ ক্যাপ বা মিড ক্যাপ রয়েছে, যার মধ্যে প্রচুর পরিমাণে ভলিউম থাকে বা প্রচুর পরিমাণে ট্রেডিং হয়ে থাকে, সেই সকল বেছে বেছে আপনারা 10 থেকে 20টা স্টককে বাছাই করবেন বা আপনার ওয়াচ লিস্টে রাখবেন। সেই ওয়াচ লিস্টে রাখার পরে আপনারা সেই 10 থেকে 20টা স্টককে প্রত্যেক দিন ভালোভাবে অ্যানালাইসিস করবেন এবং তাকে অনুভব করবেন যে এই ট্রেডটা বা এই স্টকটা মার্কেটের মধ্যে প্রত্যেক দিন কত পার্সেন্ট উপরে যায় বা কত পার্সেন্ট নিচে আসে। কারণ একটা স্টককে যদি আপনারা বারবার চোখের সামনে রাখেন এবং দেখতে পাবেন যে ধীরে ধীরে সেই স্টকটার প্রতি আপনার এতটাই বিশ্বাস হয়ে যাবে যে আপনি সেই স্টকটা দেখেই বলতে পারবেন যে আজকে মার্কেট কত উপরে যেতে পারে। তো অবশ্যই আমি আপনাদের বলবো যে ট্রেডিং যাত্রা শুরু করার আগে আপনারা অবশ্যই 10 থেকে 20টা স্টককে নিয়ে তাকে ভালোভাবে অ্যানালাইসিস করুন এবং মার্কেটের মধ্যে ব্যাকটেস্ট করে দেখুন যে মার্কেটে সে সকল স্টকগুলো কিভাবে কাজ করে থাকে। এবার বলে দিই যে 4 নম্বর যেটি হচ্ছে সেটা হলো যে মার্কেটের মধ্যে যখন আপনারা ট্রেডিং করতে এসেছেন বা ট্রেড করতে যাচ্ছেন বা ট্রেডিং শিখতে চাইছেন, তার জন্য অবশ্যই আপনাকে শেষ যেটা করতে হবে, যে কাজটা আপনাকে করতে হবে সর্বগুরুত্বপূর্ণ এবং সর্বশেষ এই কাজটি করতে হবে, সেটা হচ্ছে একটা নিয়ম যেটা আপনাকে নিজেই তৈরি করতে হবে। যে এই নিয়মটা আপনি তৈরি করবেন সেই নিয়মের বাইরে আপনি কখনোই মার্কেটের মধ্যে কোনো ট্রেডে এন্ট্রি নিতে যাবেন না। যে নিয়মটা আপনাকে নিজেই তৈরি করতে হবে, কেউ কারোর নিয়ম তৈরি করে দিতে পারে না। কারণ মার্কেট 9:15 থেকে শুরু করে 3:30 পর্যন্ত কিন্তু মার্কেট ওপেন হয়ে থাকে। তো আপনি কখন টাইম দিবেন মার্কেটকে এবং মার্কেটের মধ্যে আপনি কখন ট্রেড করবেন, বা আপনি যে সকল নিয়ম লিখে রেখেছেন বা আপনার সামনে যে সকল নিয়ম লিখে আপনি রেখেছেন সেই নিয়মগুলি যদি মার্কেটের মধ্যে না মিল হয় সেক্ষেত্রে আপনারা সেই মার্কেটের মধ্যে ট্রেডিং করবেন না। তো অবশ্যই এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে, কিছু নিয়ম তৈরি করতে হবে যে নিয়ম ছাড়া আপনারা মার্কেটের মধ্যে কখনোই কোনো ট্রেডে এন্ট্রি নিতে যাবেন না। কারণ মার্কেটের মধ্যে ট্রেডিং করতে গেলে আপনাদের অবশ্যই কিছু রুলস ফলো করতে হবে, যে সকল রুলস ছাড়া আপনারা কখনোই মার্কেটের মধ্যে কোনো ট্রেডে এন্ট্রি নিতে পারবেন না বা এক্সিট নিতে পারবেন না। যদি আপনারা কোনো রুলস ছাড়াই মার্কেটের মধ্যে ট্রেডিং করতে যান তো আমি আপনাদের বলতে পারি সেখানে 100% সেখান থেকে আপনারা লস নিয়েই ফিরবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই নতুন সালে নতুন করে ট্রেডিং শুরু করতে গেলে আপনাদের কি কি জিনিস দরকার পড়বে, এমনকি আপনারা কিভাবে মার্কেটের মধ্যে ট্রেডিং শুরু করবেন। তো তার আগেই আমি আপনাদের ভিডিওর শেষে বলে দিই যে মার্কেটে যদি আপনারা শিখতে চান, মার্কেটে যদি এসে আপনারা ট্রেডিং যাত্রা শুরু করতে চান ও ভালো করে ট্রেডার হতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ধীরে ধীরে 5 মাস, 6 মাস, 1 বছর বা 2 বছরের মধ্যে আপনারা একজন ভালো ট্রেডার হয়ে উঠতে পারবেন। যতদিন পর্যন্ত আপনারা এই স্টকের মধ্যে ট্রেডিং করে প্রফিটেবল হতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনারা কিন্তু কোনো জায়গাতে গিয়ে মার্কেটের মধ্যে ট্রেড করে সাফল্য লাভ করতে পারবেন না। কারণ আপনারা যদি সরাসরি বেসিক নলেজ নিয়ে আপনারা যদি অপশানে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু জিরো হয়ে যাওয়ার চান্স থাকবে। তবে সেইটা থেকে আপনাদের রক্ষা পাওয়ার উপায় একটাই, যে কোনো স্টকের মধ্যে আপনারা ট্রেডিং করবেন, সেই স্টকে আপনারা একটা, দুটা বা 5টা বা 10টা স্টক নিয়ে ইন্টারডে ট্রেডিং করবেন এবং সেই ট্রেডিং থেকে আপনারা প্রফিটেবল যখন হয়ে যাবেন তখন আপনারা ধীরে ধীরে অন্য জায়গাতে ট্রেড করতে যাবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে যে নতুন সালে আপনারা কিভাবে ট্রেডিং শুরু করতে গেলে আপনারা একজন ভালো ট্রেডার হয়ে উঠতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই, এমনকি কোনো রকমের লস ছাড়াই। যদি আপনারা লস ছাড়া ট্রেডিং যাত্রা শুরু করতে চান তাহলে অবশ্যই আমি যে সকল কথা বললাম এই সকল কথা যদি আপনারা পালন করেন এবং আপনারা যদি একটা খাতার মধ্যে সেগুলো নিয়ম পালন করে নিয়মগুলি যদি লিখে নিতে পারেন ও বেসিক নলেজগুলি যদি অর্জন করতে পারেন তাহলে অবশ্যই একজন ভালো ট্রেডার হয়ে উঠতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।